কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। সাপর বিছে খাবে করে, সাপর বিছে খাবে করে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। সাপর বিছে খাবে করে, সাপর বিছে খাবে করে, তোমার ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। মানুষ মারা গেলে মানুষ মারা গেলে মসজিদেতে এলান হয়, কোন পাড়ায় মারা গিয়েছে, কখন জানাজা হবে, তার দাফন কখন হবে। মানুষ একটা বড় ভাবে না। জানাজা হয়ে গেল, খাটিয়া নিয়ে কবরস্থানে গেল, মাটি দেওয়া হয়ে গেল, চল্লিশ কদম যাওয়ার পরে মানকার নেকির ফারিস্তারা সওয়াল করবে। আসে এসে কি বলবে? ওই ওঠ, ওঠে বড় মাইয়ে তোঠো। তো দেখুন কবি কবি কি বলছেন, মসজিদেতে এলান হবে, জোহরেতে জানা যা, জোহরেতে জানা যা, সারা জীবন আয়েশা রামে করেছো না মাঝ কাজা, করেছো না মাঝ কাজা। কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। সাপর বিছে খাবে করে, সাপর বিছে খাবে করে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। মানকে নেকির ফারিস্তারা আসবে, এসে কি বলবে? মাইয়ে তোঠো, উঠে বসো, তোমার সওয়াল জবাব করবে, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তুমি তোমার নাবিকে, তোমার রবকে। জবাব দিতে পারলে খুব ভালো, আর না দিতে পারলে না দিতে পারলে কঠিন শাস্তি। কথায় আছে মুনকার নেকির ফারিস্তার সওয়াল জবাব এত কঠিন হবে মরা মানুষের গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। তো কবি কি বলছে দেখুন শেষ ছন্দে, মুনকার নেকির ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন সওয়াল তোমার, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে। না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো যাবে না। সাপ বিছে খাবে করে, সাপ বিছে খাবে করে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো যাবে না। একটু তাকবীর দাও, নারে তাকবীর।